আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটা নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে মিশরের লোকাল আঞ্চলিক ভাষা শিক্ষার পর্ব বা পার্ট নং 3-এর সাথে, যারা দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। তাছাড়া মিশরের লোকাল আঞ্চলিক ভাষা শিক্ষা সংক্রান্ত ভিডিও ছিল আমাদের পূর্বের কন্টেন্ট বা ভিডিওগুলোতে। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে মেতুয়া তার। মেতুয়া তার শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে নার্ভাস। মেতুয়া তার অর্থাৎ নার্ভাস। তারপর শব্দটি হলো গিয়ে মবরুক। মবরুক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অভিনন্দন। মবরুক অর্থাৎ অভিনন্দন। তারপর শব্দটি হলো গিয়ে ওয়াল্লাহি ইয়া বারিক ফিক। ওয়াল্লাহি ইয়া বারিক ফিক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আল্লাহ তোমার মঙ্গল করুক। ওয়াল্লাহি ইয়া বারিক ফিক অর্থাৎ আল্লাহ তোমার মঙ্গল করুক। তারপর শব্দটি হলো গিয়ে সালামাতিক। সালামাতিক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ভালো থেকো। সালামাতিক অর্থাৎ ভালো থেকো। তারপর শব্দটি হলো গিয়ে আল্লাহি ইয়াসাল্লিমাক। আল্লাহি ইয়াসাল্লিমাক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আল্লাহ তোমাকে নিরাপদে রাখুক। আল্লাহিয়া সাল্লিমাক অর্থাৎ আল্লাহ তোমাকে নিরাপদে রাখুক। তারপর শব্দটি হলো গিয়ে আনা আসিফ। আনা আসিফ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি দুঃখিত। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। তারপর শব্দটি হলো গিয়ে মাস সালামা। মাস সালামা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বিদায়। মা সালামা অর্থাৎ বিদায়। তারপর শব্দটি হলো গিয়ে এ। এ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কি। এ অর্থাৎ কি। তারপর শব্দটি হলো গিয়ে ইজাইয়ে। ইজাইয়ে শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কিভাবে। ইজাইয়ে অর্থাৎ কিভাবে। তারপর শব্দটি হলো গিয়ে ইসমাক এ। ইসমাকে শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তোমার নাম কি। ইসমাকে অর্থাৎ তোমার নাম কি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।